এইবার এইটার পিছনে নিরলস প্রচেষ্টা, তারপরে এই যে পিছনের এই যে ব্যাকগ্রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, যে মঞ্চের পিছনে যে দেখতে পাচ্ছেন না, সবাই হাত তুলে বলুন হ্যাঁ কি না? এটাও কিন্তু ওরই করে, প্রত্যেক বছরই ওই করে। অসম্ভব পরিশ্রম করে যে কাজটি করে তাকে শুধু সাধুবাদ জানানো নয়, তাকে আরো একটু জোরে করতালি চাই। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। আপনারা এবার আমরা নাচে অবতীর্ণ হব। তোমাদের একটু সময় চেয়ে নিলাম, কেমন? হ্যালো হ্যালো হ্যালো, আরেকজনকে আমরা না দিলেই নয়। আমি একটু নিজেই অনুরোধ করছি আপনাদের, আমাদের এই যে আমরা সমস্ত শিল্পী বিশেষ মানুষকে কিন্তু চিনি না, তার বাড়ি জানি না। দু হাজার বারো সাল থেকে যে ছেলেটি প্রত্যেক বাড়িতে চিঠি বিলি করে আসে, তাদের কখন পাওয়া যায়, কখন চিঠি দিতে হবে, সবটাই যে জানে সে হলো গৌতম ঘোষ। আমি গৌতম ঘোষকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করব। কথা সে বলে না, শুধু একগাল হাসি ছাড়া তার কিছু নেই। গৌতম, আচ্ছা, আমাদের সুবীরদা আছেন। সুবীরদাকে আপনারা আনন্দবাজার পত্রিকার নিউজে দেখেছেন, ঘুড়ি ওড়ানোতে এসেছিলেন আমাদের মধ্যে সুবীর বোস। এবং এবং হ্যাঁ এবং তিনি পথকুকুর প্রেমী, তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে চিকিৎসা করে বেড়ান। সেই মানুষটি আমাদের মধ্যে এসছেন। আমাদের সবচেয়ে বড় কথা যে গৌতমের হাতে তার মেমেন্টোটা তুলে দিয়েছে। হাততালি চাই। এই মানুষগুলোকে পেয়েছি বলেই এই অনুষ্ঠান সম্ভব। একা উৎপল সিনহার দ্বারাই এই অনুষ্ঠান সম্ভব নয়। এতগুলো কুশীলব প্রায় আমার সঙ্গে রয়েছে, প্রায় একশোর উপরে মানুষ, তারা প্রতিদিন নিরলস পরিশ্রম করে, তাই আপনারা এটা দেখতে পান, নইলে আমার একার পক্ষে সম্ভব নয়।